সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের একটি ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হইলাম। এই গাছগুলো আজকে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছে। এক ভাই অর্ডার করেছিল, সে ভাইয়ের উদ্দেশ্যে এই গাছগুলো আজকে ডেলিভারি হচ্ছে। আমরা এখন উঠে রাখছি, একটু রেস্ট দিচ্ছি, তারপরে আমরা এখান থেকে ডেলিভারির জন্য প্রস্তুত করব। দেখেন গাছগুলোতে কিন্তু ফল সহ গাছগুলো কিন্তু অর্ডার করেছিল ভাই। প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে। আর দেখেন অনেক সুন্দর করে কিন্তু প্যাকেজিংটা করা হয়েছে ফলগুলো, যাতে কোনো ছিঁড়ে না যায়। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু এরকম করা হয়েছে। আর একটা গাছে মিনিমাম কিন্তু দেখেন আটটা দশটা বা পনেরোটা বিশটাকে পর্যন্ত কিন্তু একটা গাছে ফল আছে। এই যে দেখেন কত সুন্দর করে বাধাই করা হয়েছে। আর আমি যদি বলি এখানে জাতের কথা যদি বলি, এখানে আছে কিউজাই, বানানা বেঙ্গল, রেড পালমার, অ্যামি মিয়াজাকি সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে মোটামুটি বলতে গেলে সবগুলো জাতি এখানে আছে আপনাদের। দেখেন গাছগুলো কিন্তু এই টবের যদি বলি, এটাকে বলে হাঁড়ি। এটা কিন্তু দশ ইঞ্চি একটা হাঁড়িতে আছে গাছগুলো, যে দেখেন। আর গাছগুলো দেখেন কতটা মোটা। আর এই গাছগুলো কিন্তু এবছরই লাগালে কিন্তু এবছরই কিন্তু অনায়াসে কিন্তু এই ফলগুলো পাকা শুরু করবে। কিছুদিন পর এই গাছগুলো থেকে কিন্তু এবছরই কিন্তু আপনারা পাকা ফল খেতে পারবে। দেখেন গাছগুলোতে কিন্তু প্রত্যেকটা গাছই ফল আছে। আর গাছগুলোর হাইটের কথা যদি বলি, গাছগুলো কিন্তু অনায়াসে দশ ফিট আপ আছে। আমি যদি দেখাই আপনাদের, দেখেন আর গাছগুলো দশ ফিট আপ আছে এবং গাছগুলো কিন্তু অনেক ঝাঁকড়া একটা গাছ। এই যে দেখেন, আমি যদি দেখাই, এই যে দেখেন গাছগুলো কিন্তু ঝাঁকড়া গাছ। এই যে একটা গাছ আমি যদি আপনাদের কিছু স্যাম্পল দেখাই, দেখেন ফল আছে এবং কি এই যে কতটা ঝাঁকালো, অসংখ্য ডালপালা আছে গাছগুলোতে। আর যদি বলি আপনাদের, আপনারা ভাবতেছেন যে এই আমগুলো ছিঁড়ে যাবে বা নষ্ট হবে, কিন্তু না, আমরা এমনভাবে প্যাকেজিং করছি যাতে ছিঁড়ে যাবে না বা নষ্ট হবে না। এই এমনভাবে আমরা প্যাকেজিং করছি, এটা দিয়ে আপনারা অনায়াসে কিন্তু এই ফলের গাছগুলো আপনারা অনায়াসে কিন্তু ক্রয় করতে পারবেন। নিশ্চিন্তে নির্দ্বিধায় এই গাছগুলো আপনারা নিয়ে লাগাইতে পারবেন। যদি বলে রাখি, এই গাছগুলো কিন্তু বাসার সাথে উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু এই গাছগুলো আপনারা নিতে পারবেন। দর্শকবিন্দু, আর যদি আমি গাছগুলোর দামের কথা বলি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। যদি বিশ্বাস না হয় অন্তত হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে আপনারা জেনে নিতে পারবেন। দর্শকবিন্দু, বলে রাখি, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। দর্শকবিন্দু, আমাদের কাছে আরও কিছু গাছ ডেলিভারি হয়েছে। দেখেন এটা হলো ভিয়েতনামি জাতের সুপারির চারা। এখানেও কিন্তু আপনার পাঁচশো পিসের মতন আপনার ডেলিভারি হয়েছে আজকে। ওই ভাই অর্ডার করেছিল, তার উদ্দেশ্যে গাছগুলো আজকে যাচ্ছে। দেখেন এটা কিন্তু ভিয়েতনামি জাতের সুপারির চারা। আর এই গাছগুলোর হাইটও কিন্তু দশ ফিট আপ হবে। যদি আপনাদেরকে দেখাই, দশ ফিট আপ হবে। আর গাছগুলো গোড়াগুলো দেখেন কতটা মোটা, প্রত্যেকটা গাছে কিন্তু গোড়া মোটাগুলো। আর এটা কিন্তু একটা ব্যাগে আছে, যাতে নষ্ট না বা মাটি পড়ে যায় এমনটা কিন্তু হবে না।
যারা দর্শকবৃন্দ বলে রাখি, আমাদের কাছে কিন্তু দেশি বিদেশি সকল ধরনের ফল, ফুল ও কাঠের চারা পাওয়া যায়। যদি আপনাদের গাছ লাগে আমাদেরকে বলবেন, আমরা অতি সীমিত দামে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যার যত পিস লাগবে বা যে কোনো ধরনের ফল সহ ফল ছাড়া চারা লাগলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের চাহিদা মতো আপনাদের পছন্দ মতো আমরা দিয়ে থাকবো বা দিয়ে থাকবো ইনশাল্লাহ। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।